আজকে রবিবার। এখানে একটা বিরিয়ানির মশলা আমি হাতে তৈরি করে নিয়েছি। এবার ওই মশলাতেই মানে আদা রসুন উপর থেকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আমাদের রবিবারের দুপুরের খাবার নিয়ে খেতে হবে,
স্পেশাল খাবার খেতে হবে, যা সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার Sohachari- life style চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে সকালে রবিবারের ব্লগটা চালু করলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল এই একটা নতুন রকমের ফুলের গাছ দেখাই। গিয়েছিলাম ওয়াটার লিলি কিনতে, কিন্তু এই গাছটাতে এই নিচের দিকের ফুলটা লাল মতো হয়েছিল, দেখে এত পছন্দ হয়েছিল যে এই গাছটা নিয়ে এসেছিলাম। এই গাছটা প্রায় জবা গাছগুলোর সাথেই দু মাস আগেই এনেছি। এতদিন পরে আর একটা সেকেন্ড ফুল ফুটেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আমার ঘরে ঢোকার সামনেটাতেই আমি এটাকে রেলিংয়ের মধ্যে আটকে রেখেছি। সবুজ সবুজ গ্রিন পাতা আর তার সাথে লাল রঙের ফুল, খুব ভালো লাগছে দেখতে। এতদিন ধরে জবা গাছই দেখাচ্ছিলাম, আজকে ভাবলাম একটু এই ফুলের গাছটাই দেখাই সুন্দর করে। এখানে একটা মানি প্ল্যান্টের গাছও রেখেছি, ইচ্ছা আছে এটাকে একটু ওপরের দিকে তুলবো, তুলে লম্বা দড়ি বেঁধে বেশ ঝোলানো মতো সুন্দর করে তুলবো। আজকে রবিবার, রবিবার মানেই ভুড়িভোজ। তো আজকে সকালেই ঠিক করলাম, আজকে সকালে না, ইনফ্যাক্ট ঠিক করেছি আমি বেশ কিছুদিন আগেই যে রবিবার দিন আমি আজকে এবারে ঘরে হাতে নিজের হাতে বিরিয়ানি বানাবো। এবারে বিরিয়ানি স্টাইলটা দাদা বৌদির স্টাইলে বিরিয়ানি বানাবো। কলকাতায় আমি দাদা বৌদির স্টাইলে বিরিয়ানি কখনো খাইনি, কিন্তু দু তিনটে ভিডিওতে দেখে যেরকম মনে হয়েছে ভাবলাম সেরকম একটু বানিয়ে দেখে চেষ্টা করে দেখি কেমন হয়। তো ওই জন্যে প্রথমেই আমি বাসমতি চালকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর তাতে বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা, দারচিনি সমস্ত কিছু দিয়ে আর অল্প তেল দিয়ে সেদ্ধ করে জল মানে পুরো ফ্যানটা ঝেড়ে দিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে দাদা বৌদি বিরিয়ানির স্পেশালিটি বা কলকাতা বিরিয়ানিরও স্পেশালিটি আলু দেওয়া। তো এখানে আমি দাদা বৌদি বিরিয়ানি স্টাইলেই আলু কটাকে কেটে নিয়ে আগে প্রথমে কড়াতে পেঁয়াজ দিয়ে আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি, তার মধ্যেই আলুগুলোকে দিয়ে বেশ করে কষিয়েছি। শেষে ব্যাঙ্গালোরের আলু তো সেদ্ধ হতে চায় না, এই জন্য কুকারে সিটি দিয়ে নিয়েছি।
এরপর ওই যে পেঁয়াজ আদা রসুন কষানো ছিল তার মধ্যেই চিকেন দিয়ে দিলাম। দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি হলো বিরিয়ানিটা অ্যাকচুয়াল চিকেন বিরিয়ানি। তো ওরই মধ্যে যেমন ভালো করে কষা কষা চিকেন বানানো হয়, আগে থেকেই মশলাগুলো কষানো ছিল, তার মধ্যে চিকেন দিয়ে দিলাম। আর চিকেনটাও আগে থেকে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, দই এসব দিয়ে ভালো করে ম্যারিনেট করা ছিল, সেগুলোই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। এটা একেবারে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এখানে কটা ডিমকেও সেদ্ধ করে নিয়েছি। আমাদের তিনজনের তিনটে ডিম দিলেই হয়, তবু কয়েকটা ডিম এক্সট্রা দিয়েছি। অনেক সময় ডিম ভেঙে যায়, ডিম ফেটে যায়। এই যে সেদ্ধ করতে গিয়ে এখানে অলরেডি একটা ডিম ফেটে গেছে, তো এই জন্য এগুলোকে এবার খোলা ছাড়িয়ে রেডি করে নেব। এখন বাজার চলতি অনেক রকমের বিরিয়ানি মশলা পাওয়া যায়। সানরাইজের শাহি বিরিয়ানি মশলা আছে, আরও অনেক রয়েছে, এভারেস্টে রয়েছে। কিন্তু বিরিয়ানি মশলাটা আমি ঘরে বানিয়ে নিতে প্রেফার করি, তাতে টেস্টটা বেশি ভালো হয় আমার বিশ্বাস। তো আমি এখানে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লং, তেজপাতা, জিরে ছিল না বলে নর্মাল জিরে, মরিচ, জায়ফল, জয়িত্রী কাঠখোলায় ভেজে নিয়ে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এটা এবার যখন বিরিয়ানিটা বসাবো, দমে চাপাবো, সে সময় ওর মধ্যে দিয়ে নেবো আমি। বিরিয়ানির মধ্যে যা কিছু জিনিস প্রয়োজন হয় সব মোটামুটি আমি অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে আমি এটাকে দমে বসাতে দেব। আমি একটা ডেচকি নিয়েছি, তার মধ্যে প্রায় তিন চামচ বড় টেবিল চামচ ঘি গলিয়ে নিয়েছিলাম, সেই ঘিটা দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নেব। তার সাথে একটু কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা বিরিয়ানি এসেন্স, কেওড়ার জল, গোলাপ জল দেওয়া যেতে পারে, তার সাথে মিঠা আতর ও, কিন্তু এখানে মিঠা আতরটা আমি ঠিক পাই না, আর কলকাতা থেকে যেটা এনেছিলাম সেটা আমার শেষ হয়ে গেছে। এই জন্য আমি এই বিরিয়ানি এসেন্সটাই ব্যবহার করি। এটাও দারুণ সুন্দর গন্ধ বেরোয়, পুরো বিরিয়ানির মতো, কোনো অসুবিধা হয় না। আমি অল্প একটু ঘি দিয়ে আগে আমার এই ডেচকিটাকে ভালো করে ব্রাশ করে নেব। নেওয়ার পর এর মধ্যে একদম নিচে অল্প একটু ভাতের লেয়ার দিয়ে দেবো, তাতে নিচে মাংসটা ধরে যাওয়ার চান্সেস কম থাকে। দাদা বৌদি বিরিয়ানিতে ভিডিওতে দেখেছি আমি যে নিচে ওরা অলরেডি হাঁড়ির মধ্যেই চিকেনটাকে কষায়, সেই জন্য ওরা নিচে ভাতের লেয়ার দেয় না, তার পরিবর্তে ওপর থেকে নিচে যেরকম চিকেনের কারিটা থাকে থাকে ওপর থেকে ভাত দিয়ে দেয়। আমি যেহেতু কড়াতে চিকেন করেছি আর ডেচকির মধ্যে বিরিয়ানিটা দমে বসাবো, তাই আমি নিচে একটু ভাতের লেয়ার দিয়ে নিলাম। ভাতের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, কেন ভাত তৈরির সময় লবণ দিলে ওটা ফ্যানের সাথে বেরিয়ে যায়, অসুবিধা হয় এই জন্য।
আর যে বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম সেটাও অল্প করে ছড়িয়ে দিলাম। আর অল্প করে এবার ওপর থেকে চিকেনগুলোকে আমি সাজিয়ে দিতে থাকবো। আমার কাছে যতটা চিকেন ছিল আমি সবই দিয়ে দিয়েছিলাম। রান্না করে প্রায় এক কিলো মতো চিকেন ছিল। আমার তো ভাতের চাল কম হয়ে গেছে, চিকেন বেশি হয়ে গেছিলো। বাকি যে গ্রেভিটা ছিল বেঁচে ওটাকে রেখে দিয়েছিলাম, কেন ওটা বিকালবেলা তো বিরিয়ানি খাবো না, তো সেই সময় একটা কিছু করে ওটা নিয়ে খেয়ে নেব, রুটি হোক বা কিছু দিয়ে। পরপর ডিমগুলোকেও সাজিয়ে দিলাম, আলুগুলোকেও তার উপরে সাজিয়ে দিলাম। দিয়ে এর ওপরে ওপর থেকে অল্প একটু বিরিয়ানি মশলা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে আলু ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে লেগে যায়। প্রথমে অল্প একটু আবার একটু ভাতের লেয়ার দিয়ে দিলাম। এই ভাতের মধ্যেও অল্প করে লবণ আর ওই বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিলাম, যাতে ভাতের মধ্যেও ওই বিরিয়ানি মশলার টেস্ট আর লবণের টেস্টটা ঠিক মতো আসে, নাহলে লবণটা লবণ ছাড়া হয়ে যাবে আলুনো। এরপর সব শেষে এতে আর একটু ঘিও দিয়ে দিলাম, ঘিয়ের লেয়ার। এরপর আমার কাছে যতটা ভাত বানানো ছিল সেই ভাতটাকে সম্পূর্ণরূপে দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে পুরো কভার করে দিলাম আর একেবারে পুরো ফুল গামলাটাও পুরো ফুল করে নিলাম। কেন আর নতুন কোনো লেয়ার আমি তৈরি করব না, এটাই আমার ভাতের দেওয়ার না যাই শেষ লেয়ার। এরপর ওপর থেকে আবার অল্প করে লবণ দিলাম, তারপরে বিরিয়ানি মশলাটা যতটা ঘি বেঁচেছিল এক্সট্রা সমস্ত ঘিটাই দিয়ে দিয়েছিলাম, আর বিরিয়ানি এসেন্স দিয়েছিলাম। আমি এখানে বেরেস্তার ইউজ করিনি, আপনারা চাইলে বেরেস্তার ইউজ করতে পারেন। আমার মেয়ে বেরেস্তা দিলে বিরিয়ানিগুলোকে বেছে বেছে সেই বেরেস্তাগুলো ফেলতে থাকে, এতই ফেলে শেষে মনে হয় সমস্ত বিরিয়ানিটাই ফেলে দিই, রাগ হয় ভীষণ। ওই জন্য আজকে আর আমি বেরেস্তাটা দিইনি। আমি যখন চিকেনটা রান্না করেছিলাম তাতে আমি প্রচুর পেঁয়াজ দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা পুরো গলে তরকারির সাথে মিশে যায়। এতে তরকারিতে টেস্টও হয়েছিল চিকেনে, অথচ আমার বেরেস্তারও দেওয়ার কোনো দরকার পড়েনি। শেষেই দুধে ভেজানো কেশর দিয়ে দিলাম আর বিরিয়ানি এসেন্স দিয়ে এটাকে এবার দমে চাপিয়ে দিয়েছিলাম। আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওপর থেকে, যেটা ভিডিওতে দেখাতে পারিনি।
গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম। এটা আমার এই ধোসা বানানোর চাটু, খুব হেভি গেজ, তাই বিরিয়ানি বানানোর জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তার উপরে আটার গোলা মুখের মধ্যে লাগিয়ে ডেচকিটার উপরে একটা কভার করে চাপা দিয়ে ওটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটু চাটনি বানিয়ে নিলাম, পুদিনার চাটনি। সেটাতে পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, লেবু, তারপরে যেটা ওই কালো বিট নুন আর দই দিয়ে মিক্সিতে ঘুরিয়ে বেশ সুন্দর করে একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম। একটু গোলমরিচও দিয়েছিলাম এর মধ্যে। এই চাটনিটা বিরিয়ানির সাথে দাদা বৌদিতে সার্ভ করে, গ্রিন চাটনি খেতেও বেশ ভালো লাগে। অল্প সামান্য একটু জলও দিয়েছিলাম ভালো করে যাতে এটা বাটা হয় এর জন্য। বিরিয়ানিটা আমার একদিকে দমে বসে হচ্ছে, আর অন্যদিকে তার সাথে যেগুলো আমরা খাবো বলে ভেবেছি সেগুলো রেডি করে নিয়েছি। সাইডে এই কতগুলো স্যালাডও কেটে নিয়েছি, শসা, বিট, টমেটো, পেঁয়াজ এই সমস্ত আর কি। গাজরটা ছিল না তাই গাজরটা আর দিতে পারিনি। প্রায় পঞ্চাশ মিনিট মতো পরে আমার মনে হলো মোটামুটি আমাদের বিরিয়ানি হয়ে গেছে, তাই এটাকে এবার তুলে নিয়ে গিয়ে ডাইনিং টেবিলে বসিয়ে দিলাম। এটা আটার লেয়ারটা এমন আটকে গেছিলো যে আমার হাজব্যান্ডই জোর করে ছুরি দিয়ে টেনে ওটাকে খুললো। ওপর থেকে আমার বিরিয়ানির চেহারাটা এরম হয়েছে, দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে।
হুম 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 দেখো ডিমটা উড়িয়ে দিবি।
খেতে কেমন হয়েছে সেটা আমি তো বলবোই, বা আমার তো নিজে রান্না করেছি ভালোই লাগবে,
ঝরঝরে হয়েছে ভাই অ্যাটলিস্ট।
আয় হায় লা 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 লা
কিন্তু আমার মেয়ে,
একটা
লা।
আমার হাজব্যান্ডই বলতে পারবে।
কাপড় কাপড় নিয়ে, হ্যাঁ আমি নিয়ে এসছি একটা কাপড়।
কি করতে হবে?
আটা ছড়ানো হচ্ছে এরকম করে, দেখুন গাইস কিরম করে বা আটা ছড়াচ্ছে। ও পুরো কুকড়ো আছে, খুলে ফেলেছে।
ঠিক, ডিম পড়ে গেছে, মাংস পড়ে গেছে, আর একটা মাংস,
এক ডিম খেতে পারি আমি। এই মাংস আমাকে দিওনি বেশি, ডিম না। ডিম বিবি বাড়ে না, মাংস বিবি বাড়ে না।
That is the main problem.
ডিম আর একটা দিয়ে দিলাম,
Very good, thank you.
একটাই আলু, এই আলুটা আধখানা আমায় দিয়ে দিও।
একটা আলু চাই আমার,
এবার
আমি দেবো না। ওটা ডিম বাবু আমাকে আর দিও নি, একটুখানি ভাত দিয়ে দাও একটুখানি।
খালি ডিমই বেরোচ্ছে।
मेरे को भूख लग रही है रे।
मेरे को लग रही है রে।
হ্যাঁ, আমাকে এদিকে দিয়ে দিস তখন, এখন বেরোচ্ছে যা তাকে দিয়ে দিই।
হ্যাঁ, যা বেরোচ্ছে দিয়ে দাও এখন, ব্যাস আমাকে আর দিও নি ভাই, হয়ে গেছে আমার, আমার লাঞ্চ is ওভার.
হ্যাঁ, তুমি আলু একটুখানি আর একটুখানি না, ব্যাস।
ব্যাস। গন্ধ তো মস্ত বেরোচ্ছে গো।
আরে
দাঁড়া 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 দাঁড়া,
গরম লাগছে না হাতে?
গন্ধ তো খুব সুন্দর হয়েছে, খেতে মজা আসবে।
হুম, না একটু একটু ডিম ফিম আমাকে দিয়ে দে না, তোমরা খেতে থাকো। এটা বন্ধ করে রাখো।
হুম,
আমাদের রবিবারে রবিবারে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি,
স্পেশাল খাবার, নট খাবার, স্পেশাল খাবার।
বিরিয়ানি। এটাই যে বানিয়েছিলাম দই দিয়ে চাটনি, স্যালাড আর তার সাথে কালাকাঁদ।
হুম, মাস্ত।
মিষ্টি ছাড়া কোনো কিছু পূর্ণ হয় না, তাই মিষ্টি দিয়ে। এবার বলো, রিভিউ দাও গো।
আরে এ এখন রিভিউ দেওয়ার মতো টাইম নেই, এখন খেতে হবে।
খেতে হবে।
যা সুন্দর হয়েছে, ওই হই হই,
ভালো হয়েছে
আমি তো পুরো ভারী খেয়ে যাবো, এত ভালো হয়েছে।
না? হাঁড়ি খেলে তোমার শরীর খারাপ করে, হাঁড়ি খেলে হবে না, অল্প খাও।
হুম, মস্ত।
বাবু জানে এই রে বাবার গরম লেগে গেছে, আমার বাবুরে মুখ দিয়ে বার করে দিয়েছে। ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও।
যেন লালচ করে ওই জন্য খারাপ, এত করে নেওয়া উচিত ছিল না আমার।
বল
দাঁড়া ভাই, খেয়ে দাও, গরম লেগেছে এখন বল। ওই জন্য না হিন্দি মানে ইন্ডিয়ানরা ওই জন্য সবচেয়ে স্মার্ট লোক, হাত
খুব ভালো।
কেন বলতো?
দিয়ে খায়। সালা চামচ দিয়ে থোড়ি বুঝতে পারে গরম ঠান্ডা, হাত দিয়ে খেলে বুঝতে পারে ঠান্ডা ঠান্ডা। এই জন্য ইন্ডিয়ানরা স্মার্ট, সালা ইংরেজরা বুদ্ধু।
একটুখানি ওই এটা দিয়ে তো খাও, দুজনকেই বলছি একটুখানি ওইটা খাও, বেশি এটা না করো না, রাত্রিরেও লাগবে এটা।
হুম, আস্তে বাবা, ওকে।
সরি, আমি আমি অত জোরে স্প্ল্যাশ করে। ভালো খেতে হয়েছে কিন্তু বিরিয়ানি, নো নো ওয়ার্ডস, কত ভালো খেতে হয়েছে, ওয়ার্ডস কান ডিফাইন।
Thank you.
Husband আর মেয়েকে খেতে দেওয়া হয়ে গেছে, ওদের থেকে রিভিউ নেওয়া হয়ে গেছে, ওদের ভীষণ ভালো লেগেছে। আর বিরিয়ানিটা আমি নিজে হাতে রেঁধেছি বলে বলবো না, সত্যি সত্যি ভীষণ ভালো খেতে হয়েছিল, একেবারে পারফেক্ট বিরিয়ানি যাকে বলে। যেমন বিরিয়ানির চাল ভাত ঝরঝরে ছিল সেরকমই হয়েছে, তার সাথে চিকেনের টেস্টও ভালো হয়েছে, আর সব মিলেমিশে দারুণ টেস্ট হয়েছিল। আমি এরপরেই খেতে বসে গেলাম, খেয়ে দিয়ে ঘুম দিলাম বেশ করে দুপুরে, রবিবারের দুপুরে ঘুম অবশ্যই, সারা সপ্তাহ টায়ার্ডনেস কাটানোর জন্য।
চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে দীপ জেলে দিয়েছি। আজকে সকালের পুজোটা দেখানো হয়নি।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ঠাকুর পুজো করতে এসেছি।
সকালবেলা একটা সুন্দর পদ্ম ফুল পেয়েছিলাম, মানে পেয়েছিলাম মানে কিনেছিলাম, সেটা মা লক্ষ্মীকে দিয়েছি।
আজকে সকালে আমি একটা পদ্ম ফুল দিয়ে লক্ষ্মী ঠাকুরকে পুজো দিয়েছিলাম। সকালে পুজোর ভিডিওটা তাড়াতাড়িতে তোলা হয়নি বলে দেখাতে পারিনি। আর এখানে ভগবানকে সকালেই আমি ড্রাই ফ্রুটস আর
এরপরে প্রসাদে ড্রাই ফ্রুট লাড্ডু দিয়েছি।
আমরা তুলি কালকে।
লাড্ডু প্রসাদ দিয়েছিলাম। আমি সকালবেলা প্রসাদ দিই, দিয়ে সেটা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময়ই তুলি।
পুজোটা দেখো, পুজোটা সন্ধ্যেটা দিয়ে দিই।
অনেকে একটু পরেই তুলে নেয়, কিন্তু আমি এটা সারাদিনই আমার ঠাকুরের কাছে থাকে। সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে আমি ওই প্রসাদটা তুলে নিই, নিয়ে আমরা ওটা সবাই মিলেই খেয়ে নিই। আমি প্রত্যেক দিনই ধূপ দিয়ে আর প্রদীপ জ্বালিয়ে পুজো করি। তারপর তার সাথে অবশ্য করেই আমি কর্পূর জ্বালাই প্রত্যেক দিন। শুনেছি কর্পূর জ্বালালে প্রত্যেক দিন ঘরের নেগেটিভ সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, ঘরেতে পজিটিভ বাতাবরণ তৈরি হয়। এই জন্য আমি সন্ধে দেওয়ার শেষে প্রত্যেক দিন ঘরের প্রতিটা কোনায় একটু করে কর্পূর দিয়ে নিই, আর সেই কর্পূরের ধোঁয়া আমিও নিই, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সবাইকেই আমি দিই। আজকে লাকিলি আমি যখন পুজোতে আরতি করছি সে সময় আমাদের পাশে নিচে তলা থেকে শাঁখের ধ্বনি আসছে, এটা ভিডিওতেও শুনতে পাওয়া যাচ্ছে, ভীষণ ভালো লাগে। আগে আমি শাঁখ বাজাতাম, এখানে লোকেরা বাজায় না দেখে আমি আর বাজাই না আজকাল। তারপর অনেক দিন সেটা ছেড়ে দিয়েছি, কিন্তু এখন নতুন কেউ এসেছে আমাদের পড়োশি হিসেবে, যে শাঁখ বাজায় প্রত্যেক দিন।
ক্যামেরাম্যানও আশীর্বাদ পায়।
অবশ্যই ক্যামেরাম্যানকে আশীর্বাদ করলে হবে।
আজকের মতো সন্ধে দিতে দিতে রবিবারের ভিডিওটা শেষ করলাম। রবিবার বিকালে আজকে আর রান্না করার মতো কিছু নেই, সকালেই আমরা বিরিয়ানি খেয়েছিলাম, সেটাই বেশ খানিকটা বেঁচে গেছে, তাই আর রুটিও করতে হবে না। তো সেই জন্য ভিডিওটা আমি এখনকার মতো শেষ করে দিই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, শুভরাত্রি।